আশেপাশে কেউ নাই তো বাপু?
না রে বাপু না।
তাহলে শুরুই করি, আমার আবার আশেপাশে কেউ তাহলে শরম লাগে তো। তো বন্ধুরা আজকে আপনাদেরকে দেখাবো আমার বাড়ির চাষের মাছ কি অবস্থায় আছে, চলুন সবাই একসাথে দেখি। ওইখান থেকে চলে আসলো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মাছের টাটকা টাটকা খাবার। যে খাবার দিলে আমার মাছ মনে করেন মাছের মা, মাছের বাপ, মাছের বাচ্চা সবগুলাই দৌড়ের উপর চলে আসে। এবং আপনিও যদি এই খাবার হাতে পান, আপনার যদি গন্ধ নেন আপনারও খেতে ইচ্ছা করবে। তো এখন আপনাদেরকে এই মাছগুলা খাবারগুলা দেখাচ্ছি, খুব তাড়াতাড়ি আমাদের সাথে দেখুন। আমাদের জল টাঙ্কিতে আছে মাছ, বিভিন্ন রকম মাছ এর আগে দেখাইছি আপনাদেরকে। এবার জল টাঙ্কি ধরো,
হুম, বেশ ভিডিওর মধ্যে
চলে আসলো জল কামানে, অথক্য জল কামান না, হচ্ছে আমাদের জলের টাঙ্কি। সে টাঙ্কিতে এই যে দেখেন খাবার মারলাম ছুঁড়ে, মাছ আসবে দৌড়ে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা বিভিন্ন রকম মাছ আসছে এবং খাইছে এবং চলে যাচ্ছে। খাবার দিলাম, আপনাদেরকে বলছিলাম এই খাবার দেওয়ার সাথে সাথে মাছের বাপ মাজা আছে সব চলে আসবি, সাথে মাছের ছাও চলে আসবি, সবই আসছে। এবং এখানে কিন্তু তা পাঁচ ছয় কেজি মাছ আছে বন্ধুরা। আমরা মাঝে মাঝে বড়শি দিয়ে মারি মারি খাই। আপনারা কেউ খাইতে চাইলে বললেন, আপনাদেরকেও চেষ্টা করবো দেওয়ার। যে সাইডে দেখতে পাচ্ছেন শাকার ভাসি উঠলো, শাকার নিচ থেকে ভস করে ভাসি উঠে উপরে চলে আসলো। ওরে বাপ রে, শাকারটা খাইতে হেভি লাগবে গো। যাক, শাকার আমরা কোনোদিন খাইনি, সেই জন্য বলতাম না স্বাদ কেমন। আপনারা খাইয়ে থাকলে অবশ্যই বলবেন সেই স্বাদ হতে পারে। এই যে আবার মনে করেন খাবার মারলাম ছুঁড়ে, মাছ আসলো দৌড়ে। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল মাছ, সেই স্বাদ লাগবে খাতে। একটা মাছ ধরো তো সিজন, তল দিয়ে ঝাঁকা মারো, তল দিয়ে ঝাঁকা মারি একটা মাছ ধরা হবে বন্ধুরা কিছুক্ষণের মধ্যে, চেষ্টা করা হচ্ছে ধরার জন্য। দেখতে পাচ্ছেন এর মধ্যে বিভিন্ন রকম মাছ পাওয়া যাচ্ছে, টাকি, তারপরে আর কি আছে এনার সাহেব,
শ্যাং মা শ্যাং,
ও স্যাং বা টাকির মধ্যে পার্থক্য বুঝতে পারলাম না। যাই হোক, টাকিও আছে স্যাংও আছে, দুইটাই আছে।
শিং মাছ আছে, শিং।
লোকাল ভাষায় জিওল মাছ।
এই দেখো,
সব মাছই ভাসিয়ে উপরে উঠে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছুদিন পর দেখবেন আমার হাতে এসে খাবি, সেই ভিডিওটাই দেখাবো আপনাদেরকে, হাতে খাওয়া video.
হাতে না কালে খাবি নি।
গালে বলা যায় না, তো খাইতেও পারে।
তো ঢাকালে আসা হচ্ছে মাছ ধরার জন্য। একটা মাছ ধরে সিজন খায় দেখাবি কাঁচা আপনাদেরকে। কাঁচা মাছ খেতে যে টেস্ট লাগবে সে বলা যাচ্ছে না। দেখা যাক, দেখা যাক, তল দিয়ে মারো, আবার দুধ দিয়ে মারো। মাছ ধরার চেষ্টা চলছে বন্ধুরা তল দিয়ে। আমার বিশ্বাস সিজন হয়তো তুলতে পারে খাটা। অবশেষে দেখা যাক, দেখা যাক, দেখা যাক। একটা মাছের বাচ্চা আমরা তুলতে পারবে না, একটা মাছের বাচ্চাও তুলতে পারেনি সিজন।
পাইল না।
আমিও বুঝতে পারছিলাম যে এরকমই হবে, চেষ্টা করলো কিন্তু মাছ সব তলা নিতে পালিয়ে চলে গেল। তো হবে না নি বাপু, রাখো, তোমাকে দিয়ে কাম হবে না, বেকার খালি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি বেশি আর ছোট করতেছি না, তো বড় করতেছি না। সিজন সাহেব মাছ ধরতে পারবি না আমরা বুঝতে পারতেছি। তো
তুমি জিল্লুর কাছে যাও, যা বলো জিল্লু মাল দে,
এই যে বন্ধুরা মাছ আর ধরা লাগলো না, বিনা শুকানে লাফ দিয়ে উঠে চলে আসছে।
ওই কিনে লাভ দেয়া উঠছে।
এই মরে যাবে, মরে যাবে, হাত দিয়ে ধরো। এ মাছটা দেখাও। বন্ধুরা দেখেন, অত্যাচারে মাছ অত্যাচারে উপরে নিচে এসে পড়লো, সেই মাছ ধরলো সিজন। তো যাই হোক, আপনারা দেখতে পাইলেন আমাদের টাঙ্কির মাছ। টাঙ্কির মাছের জন্য সবাই দোয়া দরুদ করবেন যেন ঠিকঠাক মতো মাছগুলা থাকে। আর ভিডিওটি বেশি বড় করতেছি না, এ জাতি শেষ করতেছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ।